হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে ভিন্ন ধর্মী একটা ভিডিও শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি হচ্ছে প্রায় 10 দিন হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না ব্যস্ততার কারণে। তো আমার ব্রয়লার খামারে আসলে মুরগিও আসলে শেষ, তো এখনও মুরগি উঠায় নাই, তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো আজকে আপনাদের ঘুঘু পাখি আমার শখ করে পোষা, তো এই ঘুঘু পাখি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ঘুঘু আছে, তো একটা হচ্ছে মেল, একটা ফিমেল। তো এগুলা প্রায় ডিমের উপযোগী হয়ে গেছে অলরেডি। তো হয়তো কিছুদিনের মধ্যে ডিম পেড়ে বাচ্চা ফুটাবে। তো আরেকটা বিষয় হচ্ছে, তো ঘুঘু পাখির হচ্ছে খাবার। তো আমি হচ্ছে ঘুঘুকে সরিষা এবং ধান, চাউল ভাঙা, গম ভাঙা, ভুট্টা ভাঙা, তো এগুলা দিই। তো এগুলা দিলে আসলে ঘুঘুর গ্রোথ ঠিক থাকে এবং ডিম পেড়ে বাচ্চা তুলতে সাহায্য করে এই খাবারগুলাই। তো আমার বাসার পাশে হচ্ছে, আমার বাসায় লিচু গাছে হচ্ছে ঘুঘু পাখি বাচ্চা ফুটাইছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মাত্র একটা বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা আসলে আমি আনতে চাইনি। তো একদিন হচ্ছে ঘুঘুটা আমাকে দেখে হচ্ছে চলে গেছে, তো আর ঘুঘুটা আসে নাই। তো এই জন্য হচ্ছে শীতের মধ্যে, তো বাইরে শীত প্রচুর, এজন্য হচ্ছে বাচ্চাটা আমি এনে বোর্ডিংয়ের মতো 100 ওয়াটের বাল্ব দিয়ে খাঁচার মধ্যে সেট করে দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আসলে বোর্ডিং সিস্টেম করে দিছি আসলে। তো এইভাবে না দিলে বাচ্চাটা আসলে মারা যেত। তো বাচ্চাটাও প্রায় বড় হয়ে গেছে। তো এই বাচ্চাকে আমি সরিষা এবং পানি দিই, তো সরিষা খাওয়াই দিই, সরিষা দানা। তো প্রতিদিন তিনবার খাওয়াইলেই হয়, সকাল, দুপুর এবং রাতে। তো আমি একটু আগে সরিষা দানা খাওয়াই দিছি। তো সরিষা দানা খাওয়াইলে বাচ্চার কিন্তু অনেক ভালো থাকে, বাচ্চা কিন্তু একদম শক্তিশালী হয়। তো আপনারা যারা ঘুঘু পাখি পোষেন, তো আসলে আপনারা সরিষা দানা দিতে পারেন। এই সরিষা দানাটা কিন্তু খুবই উপকারী ঘুঘু পাখির জন্য। তো সরিষা দানা খাওয়াইলে বাচ্চা এবং ঘুঘু সবগুলোই ভালো থাকে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। তো আপনাদের সাথে এখন থেকে কন্টিনিউ ভিডিও শেয়ার করব। তো অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।